প্রিমিয়াম কোয়ালিটির একটি ক্যাপ টাওয়েল থাকবে, খুবই সুন্দর ক্যাপ টাওয়েলগুলো। এটার ভিতরে তিনটা কালার রয়েছে, আপনারা চাইলে কিন্তু কালার চয়েস করে নিতে পারবেন। বাটন বিফ পরিয়ে দেওয়ার জন্য একদম সহজ সুন্দর ডিজাইনের কাঁথা থাকবে এই প্যাকেজে চার পিস। ছয় পিসের মমিজি ব্র্যান্ডের একটা বেস প্যাড থাকবে। যেসব মায়েদের সিজার হয় অথবা নর্মাল ডেলিভারি হয়, দেখা যায় যে পেটে একটা থলথলে ভাব থাকে, এই যাতে থলথলে ভাবটা না থাকে সেক্ষেত্রে আপনি এই সিজার বেল্টটা ইউজ করতে পারেন। এরকম একটা সিজার বেল্ট থাকবে এই প্যাকেজে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো বেবিদের, নিউবর্ন বেবিদের জন্য একটি প্রিমিয়াম প্যাকেজ। এই প্যাকেজটি হচ্ছে একটি প্রিমিয়াম কম্বো প্যাকেজ। এই প্যাকেজে কি কি থাকবে? এই প্যাকেজে থাকবে এই সেট ব্যাগটি সহ সাতাশটি আইটেম। এই সেট ব্যাগটিতে কি কি থাকবে? এই সেট ব্যাগটিতে থাকবে একটি বড় ব্যাগ, আরেকটা থাকবে ছোট ব্যাগ, তার সাথে থাকবে একটা ফিডারের কাভার বা আপনার যে ওয়াটার পট আছে ওয়াটার পটের কাভার, আরেকটা থাকবে ডায়পার চেঞ্জ করার জন্য, বাচ্চাদের যে ডায়পার চেঞ্জ করে এটার উপর রেখে বাবুকে ডায়পারটা চেঞ্জ করাবে। তো নিউ নিউবর্ন বেবিদের জন্য সাতাশের বাটন নিমা, এটা প্রাইস হচ্ছে পার পিস একশো টাকা করে। এক কালার রয়েছে, প্রিন্টের রয়েছে, আপনারা চাইলে কিন্তু কালার চয়েস করে নিতে পারবেন। এক কালার এবং প্রিন্ট দুইটাই রয়েছে। এই প্যাকেজে থাকবে, এই প্যাকেজে এরকম বাটন নিমা থাকবে ছয় পিস। আগের যেরকম কোয়ালিটির ফিতা নিমাগুলো দেখতে পাচ্ছেন, এরকম ফিতা নিমা থাকবে এই প্যাকেজে ছয় পিস। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই গুড কোয়ালিটির প্রিন্টের রয়েছে, এক কালার রয়েছে। থাই নিমা, এই থাই নিমাটা হচ্ছে বাটন নিমা, গেঞ্জি কাপড়ের থাই নিমা। এই প্যাকেজে থাকবে দুই পিস থাই নিমা। তার এই প্যাকেজে থাকবে আট পিসের একটি চায়না ফেস টাওয়ালের একটা প্যাকেট থাকবে। এটা আট পিস মিলে একটা প্যাকেট, আমরা একটি আইটেম ধরবো ছয় পিস পার। আপনার এটার ভিতরে কালার রয়েছে, সবগুলো এক কালারের হবে, প্রিন্টের কোন ন্যাপি নেই আমাদের কাছে, রয়েছে এক কালারে। এগুলো আছে রাজধানী বয়েল কাপড়ের কাপড়ের ওয়াশ করলে সফট হয়ে যাবে। এরকমই সুন্দর একটা বাথ টাওয়েল থাকবে এই প্যাকেজে একটা, দেখতে পাচ্ছেন এই প্যাকেজে এরকম একটা বাথ টাওয়েল থাকবে। প্রিমিয়াম কোয়ালিটির একটি ক্যাপ টাওয়েল থাকবে, খুবই সুন্দর ক্যাপ টাওয়েল গুলো। এটার ভিতরে তিনটা কালার রয়েছে, আপনারা চাইলে কিন্তু কালার চয়েস করে নিতে পারবেন। তারপরে দেখুন কিউট ওয়াটারপ্রুফ আপনার বিপ রয়েছে, খুবই সুন্দর বিপ রয়েছে। এগুলো ছোট বাবুদের জন্য বাটন বিপ পরিয়ে দেওয়ার জন্য একদম সহজ, খুব সহজে পরিয়ে দিতে পারবেন। এই প্যাকেজে থাকবে দুইটা বাথ স্পঞ্জ, বাচ্চার শরীর মাজার জন্য খুবই সফট একটা বাথ স্পঞ্জ থাকবে। তারপর থাকবে একটা ফিডার ব্রাশ। আমরা যে ফিডারের কাভার, এই যে সুন্দর কাভারটার ভিতরে একটা ফিডার রয়েছে, এই প্যাকেজে কিন্তু এই ফিডারটি থাকবে। এটা হচ্ছে কাঁচের কাঁচের ফিডার, এটা প্রোটেক্টর সহ একটা ফিডার থাকবে, আর সাথে থাকবে একটা ফিডার ব্রাশ। কালার রয়েছে খুবই সুন্দর সুন্দর কালার, আপনারা কালার চয়েস করে নিতে পারবেন। আর খুবই সুন্দর ডিজাইনের কাঁথা থাকবে এই প্যাকেজে চার পিস।
এটার ভিতরে তিনটা কালার রয়েছে, আপনারা কালার চয়েস করে নিতে পারেন। খুবই সুন্দর hundred percent waterproof urine mat থাকবে। এই ব্র্যান্ডের একটি ওয়েট টিস্যু একশো বিশ পিসের সুপার মম ওয়েট টিস্যু। বাচ্চাদের নাকে অনেক সময় ময়লা জমে যায়, এটা চাপ দিয়ে নাকের ভিতরে নিয়ে ছেড়ে দিলে কিন্তু ময়লাটা চলে আসবে, দেন খুলে আপনারা ওয়াশ করতে পারবেন। এরকম একটা নোজ ক্লিনার থাকবে এই প্যাকেজে। তারপরে আর কি থাকতেছে, টাং ক্লিনার, খুবই সুন্দর একটা টাং ক্লিনার থাকবে, একদম সফট। বাচ্চাদের খাবার খাওয়ালে দেখা যায় জিহ্বা মোটা হয়ে যায়, আর জিহ্বা পরিষ্কার করার জন্য একটা টাং ক্লিনার থাকবে। তারপরে দেখবো এই প্যাকেজে একটা নেল কাটার, এটা হচ্ছে বেবিদের জন্য মূলত নেল কাটারটা একদম বেবিদের জন্য এটা তৈরি করা হয়েছে। এরকম একটা বেস প্যাড, এটা হচ্ছে ছয় পিসের মমিজি ব্র্যান্ডের একটা বেস প্যাড থাকবে। যেসব মায়েদের ওভারফ্লো হয়, খাবার অনেক সময় ওভারফ্লো হয়, সেক্ষেত্রে বেস প্যাডটা ব্যবহার করা হয় যাতে জামা কাপড় না ভিজে যায়, সেজন্য মূলত বেস প্যাডটা ব্যবহার। তারপর থাকবে একটা ম্যাটারনিটি ব্রা, এটার ভিতরে সাইজ রয়েছে, আপনারা চাইলে চয়েস করে নিতে পারেন। আর এটা তিন চারটা কালার হয়, এটা হচ্ছে স্কিন কালারে একটা ম্যাটারনিটি ব্রা হয় অথবা নর্মাল ডেলিভারি হয়, দেখা যায় যে পেটে একটা থলথলে ভাব থাকে, এই যাতে থলথলে ভাবটা না থাকে সেক্ষেত্রে আপনি এই সিজার বেল্টটা ইউজ করতে পারেন। এরকম একটা সিজার বেল্ট থাকবে এই প্যাকেজে একটা, এটা হচ্ছে থ্রি লেয়ার সিজার বেল্ট, নিয়ে ব্যবহার করতে হবে না, এটার ভিতরে পাউডার রেখে কিন্তু আপনি মুখা লাগিয়ে বারবার ব্যবহার করতে পারবেন। তার পাউডার থাকবে একশো এম এল। আরেকটা থাকবে টপ ইয়া লোশন, এটা হচ্ছে লোশন জনসনের একটা একশো এম এল লোশন থাকবে। আরেকটা থাকবে টপ টু টয় সাবান শ্যাম্পু একসাথে এই প্যাকেজে একটা থাকবে। তারপরে থাকবে বেবিদের জন্য থাইর একটা কটন বার, থাইল্যান্ডের একটা কটন বার থাকবে। আর এই ছোট ব্যাগটার ভিতরে কিরকম স্পেস আমরা একটু দেখিয়ে দিচ্ছি, খুবই বড় স্পেস। এটার ভিতরে কিন্তু আপনারা চাইলে ডায়পার, বাচ্চাদের ন্যাপি, আরো অন্যান্য জিনিস আপনারা যদি বাসার বাইরে যান বা মেডিকেলে যান বা যে কোনো জায়গায় গেলে কিন্তু আপনারা এই ব্যাগটা ইউজ করতে পারেন। এটাতে প্রচুর পরিমাণ জায়গা রয়েছে। আর সাথে তো থাকতেছে ফিটারের জন্য একটি কাভার। তো ভিউয়ার্স, এই হচ্ছে টোটাল একুশটি সাতাইশটি আইটেমের আটচল্লিশটি পণ্য এই টোটাল একসাথে থাকতেছে। আপনারা এই প্রিমিয়াম কম্বো প্যাকেজটিতে পেয়ে যাবেন। এটা হচ্ছে তেত্রিশ নং প্যাকেজ। তো ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু এখান থেকে যে কোনো প্রোডাক্ট আপনারা স্কিপ করে নিতে পারেন, এছাড়া চাইলে কিন্তু আপনারা অ্যাড করতে পারেন। তো ভিউয়ার্স, যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six seven six এর এই নাম্বার শোরুম। এখানে এসে দেখে বুঝে আপনারা কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারেন।